হঠাৎ করে প্রোগ্রাম শুরু, আধ ঘন্টা বাকি, বিএসএফ জওয়ান বলে না পারমিশন দেওয়া যাবে না। সঙ্গে সঙ্গে মিলিটারি নামিয়ে একশো চুয়াল্লিশ ধারা, siddiqullah ঢুকবে না। একশো চুয়াল্লিশ ধারা বোঝেন? একশো চুয়াল্লিশ ধারা মানে ঠাস ঠাস ঠাস, যে যাস যাস, কোনো পারমিশন লাগবে না। আমাকে বললো হুজুর আসবেন না। তাই আমার ঠিক আছে যাব না। না হুজুর কোনো অবস্থায় আমরা দেখা করতে যাব। বলে না হুজুর আসারই দরকার নাই। আমি বললাম এই চা হলেও খেতে যাবো আপনার এলাকায়, এসছি যখন বান্দা ঘুরিয়ে যাবে। তো বললো হুজুর আসবেন না। আমি বললাম এরা বুঝতে পারছি হয় ভয়ে কাঁপছে। তো আমি বললাম ঠিক আছে আপনারা ওয়েট করেন। মাগরিবের নামাজটা ভিন্ন জায়গায় একটা মসজিদে বললাম, আমার সাথে আরেকজন আলেমকে নিয়ে নিলাম। যাওয়ার পরে মাগরিবের নামাজ টামাজ পরে মোটামুটি প্রায় আধ ঘন্টা পরে ঢুকলাম। যে জায়গাটায় স্টেজ, দেখলাম মাইক ফাইক সব খুলে দিয়েছে, স্টেজ প্যান্ডেল তখনও আছে। আমি গিয়ে বললাম সবা সব বাড়ির দেখনো মনে হচ্ছে গোটা গ্রামে যেন এতিম মিসকিন ঘুরে বেড়াচ্ছে, সবার যেন মা বাপ মরে গেছে একসাথে, হাজার হাজার লক্ষ টাকা টাকা খরচ। সেই জায়গায় যদি সভা করতে না দেয় মিলিটারি, আর এটা প্রশাসন নয় যে আপনি তর্ক বিতর্ক করবেন, একশো চুয়াল্লিশ ধারা মানে বুঝতে পারছেন কি অবস্থা। এরপর আমি বললাম আপনাদের মসজিদ আছে? বললে হ্যাঁ আছে। বলে মসজিদটা কোথায়? বলে হুজুর এই প্যান্ডেলের পাশেই। বলে মসজিদের মাইক আছে? বলে হ্যাঁ হুজুর আছে। বলে মাইকে ইলান করুন, কলকাতা থেকে হুজুর এসছে, একটু দোয়া করবে মসজিদে। কি করবে? আর সভা হবে না, কি হবে? জোরে বলেন, দোয়া হবে। বললো হুজুর কোনো টেনশন না, তুই হাঁক না মসজিদের ভিতরে, হাঁক মসজিদের ভিতরে। ওরাও সাহস করে হেঁকে দিল। বললো হুজুর বলছেন যখন সাহস করে হেঁকে দিচ্ছে, তারপর যা হবে আমার যা হবে জোহগা দেখা যায়। ইলান করলো দোয়া হবে। আমরা দোয়াতে লোকদের ডাক মসজিদের ভিতরে, দোয়াতে লোকদের ডাকলাম মসজিদের ভিতরে দোয়া হবে বলে তিন ঘন্টা বায়ান হয়ে গেল মসজিদের ভিতরে। আলহামদুলিল্লাহ ঘরে গিয়ে তিন দিন পরে বাসি পড়বে। যে কথাগুলো হয় স্টেজে হতো না, আল্লাহ সেই কথাগুলি মসজিদের ভিতরে বলিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। তো ওলামায়ে কেরামরা বলছে যে আমাদের মনে হলো যে আয়াতের তাফসীর করলেন আপনি, যেন আমরা তো কোরআন নাজিল দেখিনি, তো মনে হচ্ছে আজকেই বুঝি এ কোরআনের আয়াত আমাদের জন্য আল্লাহ নাজিল করেছে।
কারণ আমি শুরুয়াতি ওই আয়াতের তাফসীর করেছিলাম যেটা আল্লাহ সূরা বাকারায় দিয়েছেন, দ্বিতীয় নম্বর পারার দ্বিতীয় নম্বর সাফা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অনেক মানুষ মনে মনে ভাবেন ধৈর্য ধৈর্য সবর ধরো, সব সময় সবরের কথা কে বলেছে? সব সময় সবরের কথা কে বলেছে? সবরের পূর্বে আল্লাহ একটা কথা বলেছে, এইটা আমাদের বর্তমানে বহু মানুষ কিন্তু এটাকে এড়িয়ে যাচ্ছেন। সূরা আসর আমরা পড়েছি না, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আগে হক না আগে সবর? জোরে বলেন। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, তারপরে ওয়াতাওয়াসাউ বিস। তো হক আগে না সবর আগে? আরে কথা বলে না। হক বাদ দিয়ে সবর না, হক বাদ দিয়ে সবর না। আর একটা জিনিস জানা দরকার যে কখনো কখনো আল্লাহ সহ্য করে, আল্লাহ সহ্য করে। এর প্রত্যক্ষ নমুনা হলো আমরা সবাই জানি কোরআনুল কারীম, সূরাটির নাম সূরা লাহাব, সূরার নাম সূরা লাহাব। সবাই আমরা ওই নমুনা আপনাকে বলতে যাচ্ছি না, এর শানে নজুল যেটা, মায়ার নবী মদিনাওয়ালা পাহাড়ের উপরে দাঁড়ালেন, তার চাচা আবু লাহাব সহ মক্কার বেঈমানরা জড়ো হয়েছে। নবী বললেন, আমি মুহাম্মদ আপনাদেরকে যদি বলি এই পাহাড়ের পিছনে আপনাদের শত্রু লুকায়িত, আপনারা কি বিশ্বাস করবেন, মানবেন? আবু লাহাব সহ সবাই বলল, কথাটা যদি মুহাম্মাদের হয় একশোই একশো পার্সেন্ট, জোরে বলেন সত্য। কথাটা যদি জোরে বলেন মুহাম্মাদের হয়, কথাটা যদি হ্যাঁ। এরপরে নবী বললেন, যদি এটাই হয় তাহলে আমি মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের সামনে সব থেকে সত্য কথাটা বলছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর থেকে সত্য কথা আর কিছু না। এইটা যেমনি নবী বললেন, সবাই আমরা জানি, উলামায়ে কেরাম আমাদের সামনে বায়ান করছে। আবু লাহাব তার দুই হাতকে ধরে পাথর নিয়ে মায়ার নবী মদিনাওয়ালার দিকে এইভাবে ইঙ্গিত করে বলে, ইয়া মুহাম্মদ তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ। শব্দটা ভালো করে বোঝেন আমার দিকে। প্রথমেই বলল তাব্বাল্লাক ইয়া মুহাম্মদ, তাব্বাল্লাক তুমি ধ্বংস হও হে মুহাম্মদ, তুমি ধ্বংস হও। এই কথাটা বলেছিল আবু লাহাব। যে শব্দ দ্বারা নবীকে আক্রমণ করলো আবু লাহাব, তাব্বাত, কি শব্দ? হ্যাঁ, তাব্বাল্লাক ইয়া মুহাম্মদ। যে বাক্য, যে শব্দ দ্বারা আবু লাহাব মায়ার নবী মদিনাওয়ালাকে আক্রমণ করলেন, আক্রমণ করলো, আল্লাহ বলেন আমার রসুলকে যে বাক্য দ্বারা তুই আক্রমণ করলি, আমিও আল্লাহ সহ্য করতে না পেরে ওই বাক্য দ্বারাই আমিও আল্লাহ তোকে জবাব দিলাম। তুই আমার রসুলকে বললি তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, আর আমি আল্লাহ বলছি শুনে রেখে দে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহু আকবার বলবেন না, মানে বলতে হয় এটাও মনে হয় জানি না। আবু লাহাবের বাক্যের প্রথম বাক্য শব্দ কি ছিল? তাব্বাত, মানে ধ্বংস হওয়া। আল্লাহ জবাব দিলেন যে শব্দ, তারও প্রথম শুরুয়াতটা কি? জোরে বলেন, তাব্বাত। তা সব সময় ধৈর্য ধরে কথা, সব সময় ধৈর্য ধরে না, কখনো আঙ্গুল বেঁকাতে, জোরে বলেন, হয়। সেই বেঁকানোটা যেন সিস্টেম অনুযায়ী হয়, বেঁকানোটা জানি সিস্টেম অনুযায়ী হবে। বেঁকানোটা ভারতবর্ষের জমিনে হলে সংবিধান অনুযায়ী হবে। বেঁকানোটা যদি ভারতবর্ষের জমিনে হয় ভারতের আইন অনুযায়ী হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে, আমার আপনার নিজস্ব কোনো সিদ্ধান্তের উপরে হবে না। তাহলে জানা দরকার, ওয়াতাওয়া সৌবিস সবরির আগে কিন্তু আল্লাহ দিয়েছেন ওয়াতাওয়া সৌবিল হক, হক আগে তারপরে সবর, হক বাদ দিয়ে কিন্তু সবর, জোরে বলেন, নয়। হ্যাঁ, সবরের কথা একশো বার বলবো, কিন্তু তার আগে হকটাকেও বুঝে, জোরে বলেন, বুঝে নেব। মসজিদ কেড়ে নেবে, মাদ্রাসা কেড়ে নেবে, মক্তব কেড়ে নেবে, খানকা কেড়ে নেবে, কোরআনের উপরে আইন চালাতে যাবে, একটার পর একটা আইন প্রয়োগ করবে। এক দেশ এক আইন এক ভোট। এই এক দেশ এক আইন, আপনারা কি বুঝেছেন এটার মানে?
এক দেশ এক আইন। তাহলে এক দেশ এক আইন যদি হয়, আপনার ধর্মের মসজিদে একটা উপাসনা আপনি করেন, কথা বলে না, আপনি আপনার সিস্টেম অনুযায়ী করেন না অন্য ধর্মের সিস্টেম অনুযায়ী? জোরে বলেন, আপনার ধর্মের সিস্টেম অনুযায়ী। এটা হলো ইসলামিক ল অনুযায়ী। হিন্দু ল আছে, খ্রিস্টীয় ল আছে, বুদ্ধ ল আছে, এমনি এটাও হলো মুসলিম ল, মানে ইসলামিক বিধান অনুযায়ী। এক দেশ এক আইন, ইসলামের আলাদা কোনো বিধান চলবে? জোরসে বলো না। এরপরে আগিয়ে যান, বিয়ে শাদী আপনার পড়ানো হয়, ইসলামিক আইন একটা আছে, জোরে বলেন, সেটা কি শাখা আর সিঁদুর? কথা বলে না। তাহলে এক দেশ এক আইন যখন হবে, ইমাম সাহেব খুতবা পড়বে না, ইজাব কবুল হবে না, সাত পাকে ঘোরা লাগবে। কথা বলেন, এক দেশ এক আইন। এরপর আসেন সব থেকে মজার বিষয় যেটা, আপনাদের এই গ্রামে কবরস্থান আছে? আছে। প্রত্যেকটা গ্রামে কবরস্থান পাওয়া যাবে, বিঘের উপর বিঘে আছে না নাই? কোথাও পাঁচ কাঠা, কোথাও দশ কাঠা, কোথাও এক বিঘে, কোথাও দু বিঘে। এখন বলেন, এই যে কবরস্থানগুলো বিঘে বিঘে জায়গা লাগছে, মানুষকে পোড়াতে গেলে কয় বিঘে জায়গা লাগবে? কথা বলে না, জায়গা লাগবে। একটা জায়গায় বলেন লক্ষ লক্ষ মানুষকে পোড়ানো যাবে না? জোরে বলেন, যাবে। লক্ষ লক্ষ মানুষকে যদি একটা জায়গায় পোড়ানো যায়, তারা বলবে এত জায়গা বেকার, দেবার প্রয়োজন নয়। ওই মরা লাশগুলোকে রাখার জন্য বিঘে বিঘে জায়গা দখল করা যাবে না, ওই জায়গাগুলো অন্য কোনো কনস্ট্রাকশন কাজ করা যাবে। বরঞ্চ একটা কাজ করো, এক দেশ এক আইন, একটা জায়গায় লাশ রাখো, পুড়িয়ে দাও, ছাই হয়ে যাবে, পানি ঢেলে দাও, আর কোনো জায়গায় লাগবে না। এক দেশ। বুঝতে পেরেছেন না পারেন নাই? এরপর আস্তে আস্তে বলবে না, মাদ্রাসাগুলোতে এখনই বলবে না, পরবর্তী সময় আর বেশি দেরিও লাগবে না।
সব স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসাগুলোতে সব একই সিলেবাস অনুযায়ী পড়া দিতে হবে। আমরা যে সিলেবাস দিব সেই সিলেবাস অনুযায়ী পড়বে, নিজের মতো মন চাহি করে পড়াশোনা করাতে পারবে না। ওই জন্য এখন থেকেই আইন শুরু করে দিয়েছে, সব মাদ্রাসায় সিসি ক্যামেরা লাগাও, আর সেখানকার সিসি ক্যামেরাগুলো আমাদের তত্ত্বাবধানে চলবে। প্রত্যেকটা মাদ্রাসা আমাদের নখদর্পণে নাও, সব আমাদের তত্ত্বাবধানে চলবে। এইটা যদি ভারতবর্ষের মানুষ মুখ বুজে যদি সহ্য করে, আর এই যে এক দেশ এক ভোট, এক দেশ এক আইন, এইটা নিয়ে আসছে কোন সময়? খুব ভালো করে ফলো করেন, যে সময় ওয়াকফ সংশোধনী বিল নিয়ে সারা ভারতবর্ষের জমি উত্তাল, সব মুসলমানরা মাঠে নেমে গেছে, এই সময় দেখে এই মুসলমানদেরকে অন্যদিকে এদের মোমেন্টটাকে চেঞ্জ করাতে গেলে আর একটা আঝুড়া মাছ লাগিয়ে দাও। কথা বলেন, ওটা শেষ না হতে হতে মুসলমানদের মাইটটাকে ওয়ালা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই বাবু যাও, আধ ঘন্টা ঘুরে আসো, এক ঘন্টা পরে আসবো, যাও পাগড়ি বেঁধে যাবো, ঘুরে আসো, বর সেজেছ, যাও। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদের প্রত্যেককেই আজকের এই পূত পবিত্র কোরআনের বরকতপূর্ণ মজলিসে, হ্যান্ডবিল নেই একটা, এটা হ্যান্ডবিল থাকে দেন গো, আমাদের সকলকে আসার ও বসার সুযোগ দান করেছেন। সকলেই প্রাণ খুলে জুবান ছেড়ে মাবুদের দরবারে তার শুকরিয়া জ্ঞাপনার্থে উচ্চ আওয়াজে মিলিত কণ্ঠে একই সাথে একই বাক্যে এক আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহান মানবের প্রতি যার আগমনে বিশ্ব ভূমণ্ডল নবমণ্ডল যে পিপাসার্ত ছিল তার আগমনে তাদের পিপাসা নিবারণ হলো। সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, সৈয়দুস সাকালাইন শফিউল মুযনিবিন, খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
আজকের জলসার মনোনীত ও সম্মানিত সকলের প্রিয় ভাজন, আমার নিজেরও অনেক শ্রদ্ধার মানুষ, যোগ্যতার বিকল্প নাই, সেই যোগ্যতা অনুযায়ী যোগ্য আপনার সভাপতি হজরত মুফতি ইয়াহিয়া খান সাহেব, মঞ্চের সামনে উপবিষ্ট সমস্ত ওলামা হজরত আইম্মায়ে মাসাজিদ এবং মাদ্রাসার তলাবায়ে আজিজ, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট দিনদার ইমানদার দিনদরদি ভাই সকল, পর্দা নসিনা আপনাদের মা ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, অনেক অনেক অভিনন্দন। প্রশাসনিক বন্ধু যারা আছেন, আইবি, ডিআইবি, গোয়েন্দা বিভাগ, পথচারিত মানুষ, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, অনেক অনেক অভিনন্দন। মাদ্রাসা আইনুল উলুম ও গ্রামবাসী বৃন্দর পরিচালনায় আজকে দশই পৌষ চোদ্দোশো একত্রিশ, ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, ইয়ানি জুমআর রাত্রিতে আমরা আসার ও বসার সুযোগ পেয়েছি। প্রাণ খুলে জুবান ছেড়ে মাবুদের দরবারে তাঁর শুকরিয়া জ্ঞাপনার্থে উচ্চ আওয়াজে মিলিত কণ্ঠে একই সাথে একই বাক্যে এক আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আমি প্রথম বিনয়ের সাথে বলবো, যারা বায়ানে এসছেন, যদি যাবার থাকে আপনাদের কারোর, তো দশ মিনিটই উঠে পালান, আর যদি না উঠেন শেষ মোনাজাতের আগে আমি কাউকে উঠতে দেব না। উঠা থাকলে এখন উঠে যান, আপনাকে বায়ানই শুনতে হবে না।
কারণ যারা বায়ানের মাঝখানে বিনা কারণে উঠবে এদেরকে বলা হবে কোরআনের দুশ্মন। বলেন কি বলা হবে? হ্যাঁ, কোরআনে আছে, যাদের কারণে কোরআনের ক্ষতি হবে তারা কি কোরআনের আপন হবে না দুশ্মন? সবাই বলেন। হ্যাঁ, মজলিসে এটা আমাদের পশ্চিমবঙ্গের একটা বদ অভ্যাস। আমি অধিকাংশ সময় দেখছি বক্তব্যের মাঝখানে যখন মানুষ ওঠে, যিনি কথা রাখেন তার উপরে মানসিক প্রেশার পড়ে। এটা আপনাদেরকে আমি শেয়ার করেও বোঝাতে পারবো না, যারা এখানে বসে কথা রাখেন এই অভিজ্ঞতাটা একমাত্র তাদেরই আছে। আজকে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, মিডিয়া আছে, আমার ছেলেগুলো এসছে মাশাআল্লাহ, ওদের দ্বারাতে অনেক ভালো ভালো কাজ আল্লাহ নিচ্ছে। তাদের যোগ্যতা অনুযায়ী তারা দিনের প্রচারের যে ব্যবস্থাগুলো করছে, সারা দুনিয়াকে দেখার ব্যবস্থা করে দিচ্ছে এবং জালিমদের কলিজার ভিতরে কম্পন ধরানোর কাজ করছে এই ক্যামেরাগুলো। অধিকাংশ জায়গায়।